আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলো একদম নতুন কালেকশন প্যাটেল জয়পুরি কালেকশনে। যারা যারা চাচ্ছেন অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করে কিন্তু এগুলো অর্ডার করতে পারবেন। তাছাড়া কিন্তু এগুলো ভিডিও আমাদের চ্যানেলে পেয়ে যাবেন, অবশ্যই দেখে আসবেন। এবং কি এই ড্রেসগুলো কিন্তু একদম হোলসেল প্রাইসে নিতে পারবেন। প্রত্যেকটা ড্রেসের কিন্তু প্রত্যেকটাই কালার চারটা পাঁচটা করে কালার পেয়ে যাবেন। যাদের যেটা যেটা সেট বাই সেট যেটা যেটা পছন্দ হবে অবশ্যই নিয়ে নেবেন। এগুলো কিন্তু রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এবারে গরমের কালেকশন কিন্তু খুবই চমৎকার। এই ড্রেসগুলো কিন্তু প্রত্যেকটা পিওর সুতি এবং কি একদম প্রিমিয়াম কোয়ালিটি কাপড়, একদম ফ্রি সাইজ, কাপড়ের মান খুবই ভালো। ঝটপট নেওয়ার জন্য আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার কিন্তু আপনার সামনে যে নাম্বারটা শো হচ্ছে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার, এখানে যোগাযোগ করে কিন্তু আপনি এই ড্রেসগুলো নিয়ে নিতে পারবেন। তো খুবই চমৎকার এই ড্রেসগুলো কিন্তু আমাদের ভিডিও কিন্তু ইউটিউব চ্যানেলে পেয়ে যাবেন। যাদের যেটা এটা পছন্দ হবে ঝটপট নিয়ে যে কোনো জেলায় যে কোনো গ্রামে হোম ডেলিভারি নিতে পারবেন। অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।